যারা চুল লম্বা করতে চাচ্ছেন, ছেড়ে দেন না আমাদের হাতে। আমাদের সব প্রোডাক্টগুলো খুবই উপকারী একটা প্রোডাক্ট, মানে চুলের জন্য আপনার আর অন্য কোনো প্রোডাক্ট খুঁজতে হবে না। চোখ বন্ধ করে আপনারা তুলি'সের প্রোডাক্টগুলো ইউজ করেন, দেখবেন এক মাস পরে আপনার রেজাল্টটা আপনি নিজেই বলবেন যে কতটা চেঞ্জ পেয়েছেন। এই যে চলে আসলাম তুলি'সের সকল ধরনের হেয়ার কেয়ার প্রোডাক্ট নিয়ে। ন্যাচারাল হেয়ার অয়েলটি কিন্তু দর্শক তৈরি করা হয় পনেরো ধরনের বিশেষ বিশেষ প্রয়োজনীয় যেই তেলগুলো আছে ওগুলো দিয়ে তৈরি করা হয়, যেমন rosemary, tea tree, jojoba, almond, pumpkin seeds, peanuts, black seeds, flax seeds, sesame, castor, olive oil, vitamin E, আরো অনেক ধরনের মহামূল্যবান তেল এখানে ব্যবহার করা হয়, প্লাস আশি প্লাস ভেষজ উপাদান। যেমন উল্লেখযোগ্য কিছু ভেষজ উপাদানের নাম হলো থানকুনি, কালো কেশর, অ্যালোভেরা, নিম, ভৃঙ্গরাজ, কারি পাতা, জবা পাতা, জবা ফুলের পাতা, গোলাপ ফুল, শিকাকাই, বিভিন্ন ধরনের ফলের স্কিন, পেঁয়াজ, আদা, রসুন, ত্রিফলা, স্বর্ণলতা, অর্জুন গাছের ছাল, ভেটিভার রুট, তুলসী পাতা, পেয়ারা পাতা, সাথে আরো অনেক ধরনের সিক্রেট উপাদান যেগুলো চুলের জন্য খুবই উপকারী, পুষ্টিকর, মানে মোট হান্ড্রেড প্লাস উপাদান দিয়ে তুলি'সের এই ন্যাচারাল অয়েলটি তৈরি করা হয়। যারা চুলের যত্নের জন্য একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন তারা কিন্তু চোখ বন্ধ করে তুলি'সের হেয়ার কেয়ার প্রোডাক্টগুলো ইউজ করবেন, আর ইউজ করলেই বুঝবেন দুই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আপনি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। চুলের গোড়া মজবুত করবে, চুল সফট এবং সিল্কি করবে, উকুনের প্রবলেমগুলো দূর করবে, খুশকির সমস্যাগুলো দূর করবে। এক কথায় চুলের যাবতীয় সমস্যার সমাধানের জন্য কিন্তু তুলি'সের হেয়ার কেয়ার প্রোডাক্টগুলো বেস্ট একটা সলিউশন। তো দর্শক, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।